Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি ট্যারো কার্ড রিডিং। আজকে একটা ইন্টারেস্টিং টপিক, ঠিক আছে? আজকের টপিক হচ্ছে কে বা কারা তোমার অজান্তে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায়। ইন্টারেস্টিং না? আমি জানি ইন্টারেস্টিং। কে বা কারা তোমার অজান্তে তোমার মনের দরজায় গোপনে কড়া নাড়তে চায়, ঠিক আছে? আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে দিদি এরকম একটা টপিক কেন বলছি? এরকম টপিকের কারণ আছে। কারণ হচ্ছে আমি ট্যারো এবং অ্যাস্ট্রো মিক্সড করে কিন্তু রিডিং করি। এই সময় শুক্রদেব স্বগৃহী, হ্যাঁ, এবং মূল ত্রিকোণস্থ শুক্রদেবতা ভার্গব তুলাতে স্বরাশিতে ভ্রমণ করছে। আর আগামীকাল তেইশ তারিখে বুধ স্বগৃহী হবে, দু দুটো গ্রহ স্বগৃহী, এবং শুক্রের আর একটা ঘরে দেবগুরু বৃহস্পতি আছে, মঙ্গল দেবগুরু বৃহস্পতি বসে আছে, ঠিক আছে, সাধারণ রাশিতে। আর মূল ত্রিকোণস্থ কে আছে না স্বয়ং শুক্রদেব, ঠিক আছে। তো এই শুক্রদেব কিসের জন্য? প্রেম, প্রণয়, সৌন্দর্যের কারক হচ্ছে শুক্রদেব। বিশেষ করে প্রেম, প্রণয়, প্রণয়ের জন্য শুক্রদেবকে দেখা হয় এবং সম্পদের জন্য শুক্রদেবকে দেখা হয়। তো সেই শুক্রদেব স্বগৃহী, সাথে বুদ্ধদেবও স্বগৃহী হচ্ছে। তো সে কারণে অনেকের লাইফে প্রেম আসতে চলেছে অ্যাস্ট্রো অনুযায়ী, ঠিক আছে। এবার দেখবো সেই মানে যারা লাভ ইন্টারেস্ট তারা কে? তোমার কি পরিচিত, তোমার বন্ধু সার্কেলে, বা তোমার পরিচিত, নাকি সে অচেনা, নাকি তোমার এক্স? সেটাই আজকে আমি দেখবো যে কে বা কারা, তারা কারা যে তোমার গোপনে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায়, তারা কারা, সে কে, সে কে, ঠিক আছে। আজকের এই টপিক। আচ্ছা চলো ডিটেলস বলে দিলাম, এবার গ্রুপ দেবো। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, first group, group one, group one cleansing milk, group one. আর গ্রুপ টু হচ্ছে পারফিউম। গ্রুপ ওয়ান হচ্ছে ক্লিনজিং মিল্ক আর গ্রুপ টু হচ্ছে বডি স্প্রে। এই হলো পারফিউম, বডি স্প্রে, জানি দুটো আলাদা, যাই হোক সুগন্ধি। Group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো কে বা কারা তোমার অজান্তে তোমার মনের গোপনে কড়া নাড়তে চায়, লাভ ইন্টারেস্ট, ইন্টারেস্ট কে সে? Group one. হুম আচ্ছা, একটা করে আমার hand handmade major card tarot নেব, হ্যান্ডমেড ট্যারোট। হ্যাঁ, Handmade tarot. কে বা কারা তোমার অজান্তে তোমার মনের গোপনে কড়া নাড়তে চায়? বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ চলো, এবার কে বা কারা যারা গ্রুপ ওয়ান পছন্দ করছো, তোমার অজান্তে তোমার গোপনে তোমার মনে দরজা কড়া নাড়তে চায়, কে সে কে? চলো একটা কার্ড নেবো এখান থেকে, তাড়াতাড়ি, পড়ে গেছে, নিয়ে নিয়েছি। আচ্ছা, ভীষণ তাড়াতাড়ি বেরিয়ে গেছে কার্ড। আচ্ছা, গ্রুপ ওয়ান, কে বা কারা তোমার গোপনে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায়? তার জল তত্ত্ব হতে পারে, বায়ু তত্ত্ব হতে পারে প্রবল পরিমাণে, কর্কট বৃশ্চিক মীন রাশি বা লগ্ন হতে পারে, তুলা কুম্ভ মিথুন রাশি বা লগ্ন হতে পারে তার। হ্যাঁ, আর হচ্ছে ধনু। মেজর কার্ড এখানে কর্কট এসেছে, কর্কট খুব প্রবল পরিমাণে স্ট্রং কর্কট তার। আচ্ছা, কিরকম টাইপের তার ব্যক্তিত্ব? ব্যক্তিত্ব হচ্ছে তার চোখ খুব সুন্দর, ঠিক আছে, চোখ ভীষণ সুন্দর তার চোখ, শ্যামবর্ণ গায়ের রং, নারী পুরুষ উভয়ের জন্য বলা হচ্ছে কিন্তু, শ্যামবর্ণ গায়ের রং, আর্টিস্টিক ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারে সে, কোনো কবি হতে পারে, লেখিকা হতে পারে, পেন্টার হতে পারে, বা গান, নাচ, বাদ্য, যে কোনো কিছু ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে সে, ঠিক আছে। কালো সুন্দর চুল হতে পারে মাথায়, কালো চুল মাথার, বহুগুণ সম্পূর্ণ নারী পুরুষ, হ্যাঁ, খুব চালাক, মার্কিউরি বুধের এনার্জি, খুব চালাক, হুম তীক্ষ্ণ দৃষ্টি সম্পূর্ণ কোনো নারী পুরুষ হতে পারে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি কথা বলে, কোনো বাচিক শিল্পী হতে পারে, ঠিক আছে, যার বাচনভঙ্গি খুব ভালো, কোনো ল ফিল্ডের সাথে যুক্ত হতে পারে, হুম মিডিয়া ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারে, ইউটিউবার হতে পারে তোমার পার্টনার। সরি, পার্টনার এলো কেন? কারণ হয়তো পার্টনার হয়তো ফিরে আসছে এই সময়, শুক্র সগ্রহী হতে পারে, পার্টনার মুখ দিয়ে বেরোলে শব্দই ব্রহ্ম। আচ্ছা, যে বা যারা তোমাদের প্রতি লাভ ইন্টারেস্ট রাখছে বা তোমার অজান্তে তোমার মনে দরজা কড়া নাড়তে চায়, তাদের বুধ খুব চাটে খুব ভালো হতে পারে এবং খুব সুন্দর কথা বলতে পারে, এবং ওই যে বললাম ল ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারে, মিডিয়া ফিল্ডের সাথে যুক্ত থাকে যুক্ত থাকতে পারে, ইউটিউবার হতে পারে, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে পারে বা ইঞ্জিনিয়ার হতে পারে, ঠিক আছে, এমন কেউ। আচ্ছা, যার হার্ট চক্র হিল করা, মানে সে এমন একজন নারী বা পুরুষ, এখানে যদিও ফাদার অফ কাপ এসেছে, পুরুষের পুরুষালী এনার্জি এসেছে, বিশেষ করে নারী পুরুষ হবার জন্য, বা পুরুষ যারা দেখছো তোমাদের জন্য বা কুইন অফ কাপ হবে। আচ্ছা, পুরুষের ক্ষেত্রে বা বলছি বিশেষ করে পুরুষের পুরুষালী এনার্জি এসেছে, এমন একজন ব্যক্তিত্ববান পুরুষ। আচ্ছা, এখানে বেশিরভাগ ফাদার ফিগার, সে বিবাহিত হতে পারে, এক বাচ্চার বাবা হতে পারে, সরি হাসলাম, হাসি পেলেও হাসলাম, ঠিক আছে। বা এমন কোনো স্ট্রং ব্যক্তিত্ববান পুরুষ যে যার নিজের যে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে, আবেগকে কন্ট্রোল করে, যার মধ্যে প্রবল পরিমাণে ক্ষমতা, এমন কোনো পুরুষ যে তোমাকে তোমার অজান্তে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায় বা সে লাভ ইন্টারেস্ট রাখে তোমার প্রতি, হুম প্রবল পরিমাণে পছন্দ করে তোমাকে। আচ্ছা, সে কিন্তু লয়াল, সে যে তোমাকে পছন্দ করে। আচ্ছা, দুটো এখানে দুরকম এনার্জি এসেছে, এখানে এসে ফাদার অফ সোর্স আর এসে ফাদার অফ কাপ, দুরকম এনার্জি এসেছে, দুরকম টাইপের মানুষ আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, কাউকে এখানে দুজন পছন্দ করতে পারে, দুজন, হ্যাঁ, একটা হচ্ছে যার প্রবল পরিমাণে হার্ট চক্র হিল করা এবং যার মধ্যে প্রবল পরিমাণে লয়ালিটি আছে, এমন কোনো পুরুষ তোমাদেরকে পছন্দ করছে বা তোমার তোমার প্রতি লাভ ইন্টারেস্ট রাখে, তোমার অজান্তে তোমার মনের দরজায় সে কড়া নাড়তে চায়, ঠিক আছে। আচ্ছা, আবার এমন একজন পুরুষ যে প্রবল পরিমাণে ওই যে বললাম তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, খুব ছটপটে, চালাক, চতুর, সে কিন্তু প্র্যাকটিক্যাল, সে প্র্যাকটিক্যালভাবে তোমাকে পছন্দ করে, তোমার উপর নজর রেখেছে সে। সেই এখানে আউলের এনার্জি, মানে প্যাঁচার এনার্জি, প্যাঁচা কীরকম তীক্ষ্ণ দৃষ্টি, বড় বড় চোখ এরকম করে দেখে, তীক্ষ্ণ দিক দৃষ্টি সম্পূর্ণ। এখানে কি, এখানে তীক্ষ্ণ বুদ্ধি সাথে প্রবল পরিমাণে লড়াকু মানসিকতা, লড়াকু মানে যে এই যে মারপিট করবে, একদম কেটে ফেলবে, খুনো করে ওরকম লড়াকু মানে মানে কি, এটা এখানে হচ্ছে তার্কিক, তার্কিক কোনো পুরুষ তোমাদেরকে পছন্দ করছে এই সময়, বা তোমার অজান্তে তোমার মনে দরজা সে কড়া নাড়তে চায়, সে প্রবল পরিমাণে তার্কিক, বড় বড় চোখ, গোল্লা গোল্লা চোখ, এবং সে অনেক রাত অবধি সে জাগে, ঠিক আছে। এখানে সোশ্যাল মিডিয়ায় হতে পারে, সোশ্যাল মিডিয়ায় তোমার প্রতি সে আর কি তোমাকে প্রবল পরিমাণে সার্চ করছে, দেখছে, বা এটা সোশ্যাল মিডিয়া থেকে হতে পারে, ফেসবুক থেকে হতে পারে, ইনস্টা থেকে হতে পারে, টেলিগ্রাম থেকে হতে পারে, মানে এরকম এরকম জায়গাগুলো থেকে হতে পারে সে, ঠিক আছে। লাভ ইন্টারেস্ট রাখে এবং সে প্র্যাকটিক্যাল। এখানে এখানে এমন হতে পারে হয়তো সে তোমাকে আচ্ছা সে মানে এরকম টাইপের এরকমভাবে তোমাকে সার্চ করছে, দেখছে যে হয়তো তোমাকে কি কমেন্ট করছে, সে হয়তো তোমার ফ্রেন্ড লিস্টে এমন কেউ আছে একজন যে তোমাকে পছন্দ তোমার মনের দরজায় কড়া নাড়ছে এবং সে তোমার আর ব্যাপারে সমস্ত তথ্য আর কি সে মানে এক জায়গায় করছে, মানে তুমি কেমনটা, সে তো তোমাকে পছন্দ করে ডেফিনেটলি, মানে সে তোমাকে পছন্দ করে ফেলেছে, বেছে নিয়েছে, কিন্তু সে তোমার সম্পর্কে আরও বেশি করে খোঁজ নিচ্ছে। সেটা কীভাবে? বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় সে প্রবল পরিমাণে খোঁজ নেওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় প্রবল পরিমাণে সার্চিং চলছে, কেউ কমেন্ট করলে সেখানে দেখছে, তুমি কারোর সাথে তোমার তোমার অ্যাফেয়ার আছে কিনা সেটাও সে প্রবল পরিমাণে খোঁজ নিচ্ছে, মানে এখানে সার্চিং চলছে, ঠিক আছে। আচ্ছা, দুজনের মধ্যেই একটা জিনিস common, king of swords, king of cup, একটা জিনিস কম কমন যেটা, সেটা হচ্ছে নাইন অফ কাপ। তীক্ষ্ণ বুদ্ধি, প্যাঁচা সব ঠিক আছে, সে প্র্যাকটিক্যাল, কিন্তু সে ভালোবাসে। দুজনের মধ্যে কমন একটা জিনিস, সেটা কি? সেটা হচ্ছে নাইন অফ কাপ। প্রবল পরিমাণে সে হয় না প্রেম দোরগোড়ায় দাঁড়িয়ে প্রবল পরিমাণে একটা ভালো লাগা তো বটেই, ভালোবাসা প্রবল পরিমাণে। দেখো অনেকে বলতে পারে যে দিদি তাহলে এই অনেক বড় ভালোবাসা তাহলে চেঞ্জ হয়ে যায় কী করে? সব কিছু ওই শুক্রের উপর ডিপেন্ড করে কিন্তু, ঠিক আছে। এই মুহূর্তে সে প্রবল পরিমাণে ভালোবাসা আর কি অনুভব করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। নাইন অফ কাপ প্রবল পরিমাণে, ঠিক আছে।
চ্যারিয়ট, হ্যান্ডমেড চ্যারিয়ট কার্ড, আমার হাতে বানানো। আচ্ছা, চ্যারিয়ট, এখানে চ্যারিয়ট কি? চ্যারিয়ট এখানে সেভেন, কেতু, কেতুকে রিপ্রেজেন্ট করছে। গোপনে এখানে প্রবল পরিমাণে সার্চিং চলছে। আরেকটা জিনিস এখানে, সেটা হচ্ছে সে দেখছে যে তুমি এবং সে দুজন কিন্তু দু রকমের, দুজন দু রকম ফিল্ড থাক ফিল্ডে থেকে হতে পারো, কিন্তু তবুও কিন্তু কোথাও একটা মিল আছে। দুজন দুরকম হওয়ার সত্ত্বেও তার প্রবল পরিমাণে একটা ভালো লাগা এবং ভালোবাসা কাজ করছে। সে নিজের মনকে যথাযথভাবে কন্ট্রোল করে কাজের দিকে মনোনিবেশ করার চেষ্টা করছে, কারণ সে প্রবল পরিমাণে কর্মঠ, ঠিক আছে? পুরুষ, সবই পুরুষালী এনার্জি, যে নারী পুরুষ প্রত্যেকে, যেহেতু প্রত্যেকে দেখছো নারী পুরুষ প্রত্যেকে, সে প্রবল পরিমাণে কর্মঠ, সে নিজের নিজেকে নিজের আবেগকে ব্যালেন্স করেছে এবং সে কর্মঠে মনোনিবেশ করার চেষ্টা করছে, যেহেতু সে প্রবল পরিমাণে কর্মঠ। কিন্তু এখানে কিন্তু সে পারছে না, কারণ নাইন অফ কাপ, সে না না চেয়েও সে তোমার কথা, তোমাদের কথা প্রবল পরিমাণে মনে করছে। আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে মনে মনে করছে বলেই তো সে তোমাকে সার্চ করছে, প্রবল পরিমাণে সার্চিং চলছে এখানে, এবং সে দরজায় কড়া নাড়তে চায়। তার আগে সমস্ত কিছু তোমার পুঙ্খানুপুঙ্খনি, কি বলে পুঙ্খানু খবর নিয়ে আর কি সে এগোতে চাইছে। তার আর কি সে আর যে তার হার্ট চক্র হিল করা, হিল হিলিং পদ্ধতিতে সে আছে, সে নিজেকে হিল করে নিয়েছে। সে চায় না সে কোনোভাবে যাতে আঘাত পায়, তার জন্য সে তো মানে সে নিজেকে প্রবল পরিমাণে সে তো ব্যালেন্সে নিজেকে ব্যালেন্স করা তার, সে সেই জন্য সেই জন্য সে আরও মানে আরও বেশি করে গভীরভাবে সে তথ্য নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? আমি এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে হতে পারে, এখানে প্রবল পরিমাণে কালিগ হতে পারে, এখানে কারো কারো ক্ষেত্রে কালিগ হতে পারে। The the world. আচ্ছা, এখানে কেউ কেউ দূর, এমন কেউ হতে পারে যে তোমার প্রতি লাভ ইন্টারেস্ট রাখছে, সে অনেক দূরে থাকতে পারে, অন্য শহর, বিশেষ করে অন্য দেশ, অন্য দেশ হতে পারে, অন্য শহর হতে পারে। প্রবল পরিমাণে সে আর কি দূর থেকে তোমাকে দেখছে। আচ্ছা, তাদের নাম কি হতে পারে? এবার এখান থেকে কিছু ইনিশিয়াল দেখবো যে আর আরো করিসটা আরো ডিপলি দেখার জন্য তার ইনিশিয়াল কি হতে পারে।
ইনিশিয়াল দেখবো। এটা আবার কি এলো? ফিরে আসো। ও মা, এখানে ফিরে আসো বলছে, এখানে কারোর পার্টনার ডেফিনেটলি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারা আট তারিখে জন্ম হতো, আট সতেরো ছাব্বিশ তারিখে জন্ম হতে পারে। অগস্ট মাসে তার বার্থডে হতে পারে, তার ও পজিটিভ ব্লাড গ্রুপ হতে পারে। তা এখানে এক্স, আচ্ছা এখানে কেউ কারো এক্স প্রবল পরিমাণে লাভ ইন্টারেস্ট রাখছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। এক্স, এই যে ফিরে আসো এক্স। আচ্ছা, তার এক তারিখে, দশ তারিখে, আঠাশ তারিখ, উনিশ তারিখে জন্ম হতে পারে। জানুয়ারি মাসে বার্থডে হতে পারে। চোদ্দো তারিখে তার জন্ম জন্ম ডেট অফ বার্থ হতে পারে। চোদ্দো পাঁচ চব্বিশ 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 তেইশ তারিখে তার জন্ম হতে পারে। এপ্রিল মাসে বার্থডে তার হতে পারে। কিউ কোয়েশ্চেন, ওই যে বললাম না, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বুধের জাতক, প্রবল পরিমাণে তার্কিক এবং প্রশ্ন প্রশ্ন করতে ভালোবাসে এমন কোনো নারী পুরুষ, যাতে তোমরা গেস করতে পারো। জেড দিয়ে তার নাম হতে পারে, জেড জেড টি দিয়ে তার নাম হতে পারে, এস দিয়ে না, এস দিয়ে তার নাম হতে পারে হতে পারে। আচ্ছা, এইগুলো বাদ দিয়েও পি দিয়ে হতে পারে, জি দিয়ে হতে পারে। এই না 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 করে না, হুম, পি দিয়ে, জি দিয়ে, এন দিয়ে, সি দিয়ে, আর দিয়ে, কে দিয়ে তার নাম প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং দেখে এই রিডিং ফ্রিতে নিতে নেই, কিন্তু মূল্য দিতে হয়। প্রত্যেকবার আমি এক কথা বলি, মূল্য না দিলে কিন্তু পাপ লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা। হুম, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, বডি স্প্রে, ওটা তো মেখে মুখ ধুতে হয়, ক্লিনজিং মিল্ক, তাহলে ওটাও মেখে নিতাম। হ্যাঁ, তাড়াতাড়ি পড়ে যা। আচ্ছা, এটা কে বা কারা তোমার অজান্তে তোমার মনের গোপনে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায়? কে বা কারা তোমার অজান্তে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায় চায় এই না, না, আচ্ছা হ্যাঁ আমি জানি এটা পড়েছে, এটাকে আবার দেওয়ার এক্সট্রা করে দেওয়ার কিচ্ছু নেই, একদম পড়বি না। হো, এই গ্রুপটা বেশিরভাগ ছেলেরা পছন্দ করেছে, বেশিরভাগ। এবার অনেক বলে তাহলে দিদি আমরা কি পছন্দ করতে পারি না? বেশিরভাগ ছেলেরা করেছো, মেয়েরাও আছে, মেয়েরা পছন্দ করেছে, কিন্তু বেশিরভাগ ছেলে গ্রুপ টুটা পছন্দ করেছে, ঠিক আছে। আচ্ছা, কে তোমার অজান্তে মনের গোপনে তোমার দরজার মনের দরজা আর কি করার নাতে চায় কে? তার বিশেষ করে ফায়ার এলিমেন্ট প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা, এটা সব ফায়ারই কার্ড, ফায়ার, ঠিক আছে। মেষ, ধনু, সিংহ রাশি বা লগ্ন, বিশেষ করে মেষ, সিংহ, ধনু তিনটেই ফায়ার, প্রবল পরিমাণে ফায়ার, অগ্নি, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, আকর্ষণীয় ব্যক্তিত্ব না এমন নারী পুরুষ, ঠিক আছে, যে তোমার মধ্যে লাভ ইন্টারেস্ট রাখছে, সুন্দর আকর্ষণীয়। আচ্ছা, আর হচ্ছে মিথুন, তুলা, কুম্ভ, ঠিক আছে, এটা আমিও পছন্দ করেছি, মজা করলাম। হ্যাঁ, মিথুন, তুলো, কুম্ভা, এই কুম্ভ। আচ্ছা, ইমপ্রেসেস, প্রথম কথা বলি, যারা ছেলেরা পছন্দ করেছো এমন কোনো নারী তোমাদেরকে পছন্দ করছে কিনা খুব সুন্দরী, ঠিক আছে, স্কুল টিচার হতে পারে, স্কুল টিচার না হলে কোনো টিচার মানে টিচিং ফিল্ডের সাথে সে যুক্ত থাকতে পারে, বা কোনো সাইকিক হতে পারে, হাইয়ার নলেজ মানে হাই এডুকেটেড বা হাইয়ার নলেজ যুক্ত কোনো ওম্যান, মাদার ফিগার, যে এক সন্তানের মা হতে পারে, কিন্তু সে প্রবল পরিমাণে সুন্দরী, প্রবল পরিমাণে সুন্দর, সুন্দরী তা সুন্দরী এবং খুব খুব ব্যক্তিত্ববান পুরুষ এবং নারী, ব্যক্তিত্বশালী নারী বা পুরুষ, আমি এখানে এমপ্রেসেস, খুবই সুন্দরী এবং যার সমাজে যার খুব ভালো একটা নাম আছে, পজিশন আছে, আমি এখানে দেখতে পাচ্ছি, এমন কেউ তোমাদেরকে পছন্দ করছে। মাদার অফ ওয়ান, বিশেষ করে মাদার ফিগার এখানে প্রবল পরিমাণে, বিশেষ করে সন্তানের মা হতে পারে এখানে, ঠিক আছে, না হলেও খুব ব্যক্তি না হলেও মানে খুব সুন্দর মা হওয়ার তার মধ্যে প্রবল পরিমাণে কোয়ালিটি আছে এবং খুব সুন্দরী আকর্ষণীয় এক নারী, যে যে কিনা প্রবল পরিমাণে প্রফেশনাল, কোনো প্রফেশনাল নারী তোমাদেরকে পছন্দ করছে এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মেয়ে না, এখানে নারী, মানে প্রাপ্ত মনস্কা কোনো মেয়ে তোমাদেরকে পছন্দ করছে, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে আমি বলছি কোনো প্রাপ্ত মনস্কা পুরুষ তোমাদেরকে পছন্দ করছে এবং প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে সে, প্রবল পরিমাণে এখানে কাজের সাথে যুক্ত, কর্মে মানে কি বলবো, তোমার কলিগ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কলিগ বা অফিসের বস, এমন কোথাও মানে নতুন কোনো জায়গায় যদি তোমরা জব করে থাকো সেখানে অফিসের বস বা কোনো কলিগ হতে পারে, এখানে ক্লায়েন্ট আসছে, জানি না বাবা মাথায় আমার মুখ দিয়ে ক্লায়েন্ট বেরোলো কেন, কারণ এখানে ক্লায়েন্ট প্রবল পরিমাণে পছন্দ করছে, ঠিক আছে। মানে এখানে আর কি সে আর কি মরিয়া হয়ে উঠেছে, এখানে প্রেমে পাগল আমি এখানে দেখতে পাচ্ছি। কারোর ক্লায়েন্ট, কেউ হয়তো কিছু করো, কোনো ভালো জব, ভালো কোনো পজিশনে আছো, কোনো ক্লায়েন্ট, ক্লায়েন্ট এলে কোনো, তোমরা হয়তো জ্যোতিষী বা হিলার হতে পারে, কোনো ফিল্ডের সাথে যুক্ত হতে পারে, তোমার কোনো ক্লায়েন্ট প্রবল পরিমাণে তোমাকে পছন্দ মানে পছন্দ করছে, সে লাভ ইন্টারেস্ট রাখে প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। প্রবল পরিমাণে আকর্ষিত তোমার প্রতি, তোমার ব্যক্তিত্ব, তোমার সৌন্দর্যের প্রতি, যেহেতু এই কার্ডটা খুব ইমপ্রেসেস, তোমরা মানে তোমরা যারা বেছেছো, তোমরা নারীরা প্রবল পরিমাণে সুন্দরী, ঠিক আছে। ইমপ্রেসেস প্রবল পরিমাণে সুন্দরী নারী, এবং তোমার সৌন্দর্যের প্রতি, তোমার এখানে দৈহিক আকর্ষণ এবং সৌন্দর্যের প্রতি প্রবল পরিমাণে আকৃষ্ট হয়, এবং তোমার সব কিছু তার প্রবল পরিমাণে ভালো লাগছে। এখানে কেউ মানে কেউ এখানে মানে এমনও হতে পারে বিয়ের জন্য প্রস্তাবও দিতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখানে মানে যারা আর কি তোমার মনের দরজায়, তোমার মানে তোমার অজান্তে তোমার মনের দরজায় কড়া নাড়তে চায়, সে মনের দরজায় কড়া নাড়তে চায় ডেফিনেটলি, এবং বিয়ের প্রস্তাব পর্যন্ত দিতে চায়, আমি এখানে দেখতে পাচ্ছি। সাংঘাতিক পরিমাণে তারা আর কি ভালো লাগা, ভালো লাগা, ভালোবাসা, আকর্ষণ সাংঘাতিক পরিমাণে, সাংঘাতিক বলে বোঝানো যাবে না। সে মানে সব কিছু করতে পারে। Daughter of source, young energy, মানে ইয়াং মানে কি, তার এনার্জি ইয়াং, আমি বলছি না সে ইয়াং, ইয়াং এখানে সে ম্যাচিউর বললাম, প্রাপ্ত মনস্কা কোনো নারী পুরুষ বললাম, তার এনার্জি ইয়াং মানে মানে তোমার জন্য, তোমাকে পাওয়ার জন্য তার এনার্জি ইয়াং, বোঝাতে পারলাম? মানে ধরো তোমার জন্য সে সব কিছু করতে পারে, মানে মরতে মারতে পারে, মানে যে কোনোভাবে সে তোমাকে পেতে চায়, সাংঘাতিক এনার্জি তার, ইয়াং, প্রবল পরিমাণে ইয়াং, মানে এনার্জেটিক, প্রবল পরিমাণে এনার্জেটিক একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার জন্য সে সব কিছু করতে পারে, মানে এখানে তরোয়াল নিয়ে সে রেডি, মানে তোমার জন্য সে যে কোনো পরিস্থিতিতে যেতে যেতে চায় বা যেতে পারবে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এবং সে মারতে পর্যন্ত পারবে, মানে এমন কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করছে, ঠিক আছে। তোমার জন্য প্রবল পরিমাণে সিরিয়াস, প্রবল পরিমাণে, খুব সিরিয়াস আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে আকর্ষিত, বিয়ের প্রস্তাব দিতে চায়, এবং সে প্রবল পরিমাণে একদম, যার মধ্যে প্রবল পরিমাণে জেলাস, জেলাসি ভাবও, মানে সে অন্য কারোর সাথে তোমাকে তো সহ্য করতে পারবেই না, এবং যদিও তোমার লাইফে কেউ আসে, তার তার যে মানসিকতা ভীষণ, কি বলবো, ভীষণ হিংসুটে একটা মানসিকতা, এটা হিংসুটে মানুষ, এবার জেলাসি না, যে আমার আমার পছন্দের মানুষটা মানুষটা কি যেন অন্য কেউ না দেখে না এই করে, মানে এরকম টাইপের একটা জেলেসি একটা মানসিকতা কিন্তু, ঠিক আছে। এবং সে তোমার জন্য সব কিছু করতে পারবে, প্রস্তুত, মানে সে প্রস্তুত, ঠিক আছে। আচ্ছা এখানে আট এসেছে। আচ্ছা আমি তো তোমাদের বললাম যেখানে ফায়ার এবং বায়ু প্রবল পরিমাণে স্ট্রং, এই ফায়ার, আ তার আট তারিখে, ষোলো তারিখে, ছাব্বিশ তারিখে জন্ম হতে পারে, তিন তারিখে, তিরিশ তারিখে, তেইশ তারিখ, তেইশ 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 তারিখে জন্ম হতে পারে, বারো তারিখে জন্ম হতে পারে। তিন তিন প্রবল পরিমাণে স্ট্রং, নলেজেবল নারী পুরুষ, কোনো নলেজেবল নারী পুরুষ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। সাংঘাতিক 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 তার মানে তোমার প্রতি সাংঘাতিক পরিমাণের, সাবধান। এই পড়িস না, চলো। আচ্ছা, তার গায়ের রং ফর্সা হতে পারে, লালচে বর্ণের হতে পারে, এটা তো বলাই হলো না, এবং সুন্দর আকর্ষণীয় তার ব্যক্তিত্ব, এমন কোনো নারী পুরুষ বললাম। এখানে সোর্স ফর্সা, কারণ এখানে বলে ওই যে বললাম লালচে বর্ণের হতে পারে, ঠিক আছে। I clip clip. আচ্ছা, তার হয়তো পিঙ্ক কালার, কি অদ্ভুত। আচ্ছা, পিঙ্ক কালারের ড্রেস পরে হয়তো তোমাকে সে কখনো দেখেছিল, তার প্রবল পরিমাণে ভালো লেগে গেছে পিঙ্ক কালারের ড্রেস পরে। দেখো উঠে এলো হাতে কিভাবে পিঙ্ক কালারটা। তার চার্টে ভিনাস প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা, মার্স, মঙ্গল প্রবল পরিমাণে স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। মঙ্গল এবং ভিনাস দুটোই প্রবল পরিমাণে স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। বি দিয়ে তার নাম হতে পারে, এল দিয়ে তার নাম হতে পারে, কে দিয়ে তার নাম হতে পারে, এ দেখো ওখানে ফায়ার এলিমেন্ট আছে, এ দিয়ে তার নাম হতে পারে, ই দিয়ে তার নাম হতে পারে, এস দিয়ে তার নাম হতে পারে, সি মুখ দিয়েছে, সি দিয়েও তার নাম হতে পারে। পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখের জন্ম, তেইশ তো বলেছি। আচ্ছা, তার বয়স পঁয়ত্রিশ বছর হতে পারে, ছত্রিশ বছর তার বয়স হতে পারে, বা কারোর পঞ্চাশের কোঠায়, পঞ্চাশ কমপ্লিট হয়নি, পঞ্চাশের মতো বয়স, পঞ্চাশের মধ্যে। আচ্ছা, কারোর বয়স এখানে পঁয়ষট্টি বা ছেষট্টি, মানে সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স কারোর এজ এখানে হতে পারে, যারা রিডিংটা দেখছো বা দেখছেন, ঠিক আছে। ভিনাস প্রবল পরিমাণে স্ট্রং, তাছাড়া সান এবং মার্স প্রবল পরিমাণে মানে স্ট্রং, এল এবং এ দিয়ে নাম আমি বললাম, এম দিয়েও তার নাম হতে পারে, ঠিক আছে। Q Q আচ্ছা, এখানে কিউ এর একটা জিনিস মানে আমি বুঝতে পারছি, মানে সে কিন্তু তোমায় তোমায় যদি প্রপোজ করলো বলে সে কিন্তু কোনো না শুনবে না, হাজার রকম প্রশ্ন করবে, কেন না, কেন, কিসের জন্য না, মানে এরকম এরকম টাইপের তোমাকে কিন্তু প্রবল পরিমাণে প্রশ্ন করতে পারে, মানে তোমার না না সে শুনবে না, হুম, প্রশ্ন করবে এবং তোমার না নাতে মানে তোমার না এবং হ্যাঁতে তার কিছু এসে যাবে না, মানে সে ঠিক করে নিয়েছে মানে তোমাকে চাই। কি সাংঘাতিক এনার্জি, মঙ্গল না, মঙ্গল এবং সূর্য, বিশেষ করে মঙ্গলের এনার্জি প্রবল পরিমাণে জেলাস, না শুনবে না। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফ্রিতে কিন্তু রিডিং নিতে নেই, ট্যারো রিডিং, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।